আসসালামু আলাইকুম। টাংগাইলের ধনবাড়ী উপজেলায় এ্যাসিস্ট্যান্ট টিচার্স এসোসিয়েশনের আয়োজনে ধনবাড়ী উপজেলার সকল শিক্ষার্থীদের উচ্চশিক্ষা লাভে উদ্যুক্ত করার লক্ষ্যে অ্যাসিস্ট্যান্ট টিচার অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষা ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। শাহিদুল ইসলাম, ধনবাড়ী প্রতিনিধি। ১৩ ডিসেম্বর শুক্রবার সকাল ১০ ঘটিকায় ধনবাড়ী উপজেলার দ্বিতীয় কেন্দ্রের ধনবাড়ী সরকারি নোয়াব ইনস্টিটিউশন ও সাকিনা মেমোরিয়াল গার্লস হাই স্কুলে ২১টি পরীক্ষার হল এ ৯৮৫ জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। ধনবাড়ী অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যাসোসিয়েশনটি সভাপতি ইরশাদ আলী ও সম্পাদক মোহাম্মদ সোলাইমান আকন্দ সহ ১৬৫ জন শিক্ষক নিয়ে ২০১৮ সালে তাদের কার্যক্রম শুরু করেন। ধনবাড়ী অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যাসোসিয়েশনটি সভাপতি ইরশাদ আলী ও সম্পাদক মোহাম্মদ সোলাইমান আকন্দ সহ ১৬৫ জন শিক্ষক নিয়ে ২০১৮ সালে তাদের কার্যক্রম শুরু করেন। ধনবাড়ী অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যাসোসিয়েশন বৃত্তি পরিকল্পনা প্রকল্পটি প্রকল্প সচিব মোহাম্মদ রেজাউল করিম ও পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ সোলাইমান আকন্দ এর পরিচালনায় ২০২২ সালে বৃত্তি পরীক্ষা প্রকল্পটি শুরু করেন ধনবাড়ী অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যাসোসিয়েশন। ২০২৩ সালে দ্বিতীয়বার বৃত্তি পরীক্ষার আয়োজন করেন ধনবাড়ী অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যাসোসিয়েশন। ২০২৩ সালে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে মোট ৭৯৪ জন শিক্ষার্থী। ২০২৪ সালে তৃতীয়বার বৃত্তি পরীক্ষার আয়োজন করে ধনবাড়ী অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যাসোসিয়েশন। ২০২৪ সালে বৃত্তি পরীক্ষায় ৯৮৫ জন শিক্ষার্থী নিয়ে উৎসব প্রমুখ পরিবেশে অনুষ্ঠিত হয়। প্রকল্প সচিব মোহাম্মদ রেজাউল করিম বলেন, ২০২২ সালে বৃত্তি প্রকল্পটি চালু করা হয়। বিগত প্রায় ২ বছর যাবৎ কর্তৃত্বের সাথে মেধাবী শিক্ষার্থীরা বৃত্তি পেয়ে আসছে। মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে মেধা অন্বেষণ করাই আমাদের বৃত্তি প্রকল্পের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষা সুশৃঙ্খল ও সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। শিক্ষার্থীরা উৎসব প্রমুখ পরিবেশে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষার কেন্দ্রে নিরাপত্তার জন্য ৫ জন স্বেচ্ছাসেবক ও পুলিশ সদস্য নিয়োজিত ছিল। এদিকে অভিভাবকদের সাথে কথা বলে জানা যায়, বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। এই ধরনের প্রতিযোগিতামূলক বৃত্তি পরীক্ষা মেধার বিকাশ ঘটবে। অভিভাবকরাও এই আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।